নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় গল্পকার। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক নাম প্রকাশে অনিচ্ছুক এক ফলোয়ারের পাঠানো এক গভীর, আবেগী এবং রোমাঞ্চকর গল্প। এই গল্পটি আমাদের সমাজের এক গোপন দিককে তুলে ধরে, যেখানে রক্ত সম্পর্ক অনেক সময় আড়ালে চাপা পড়ে যায় এক তীব্র আকর্ষণের কাছে। আর হ্যাঁ, যারা আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি পেতে চান তাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। শুরুতেই বলি, এই গল্পটা আমাদের খুব চেনা এক পরিবারের, সাধারণ আটপৌঁড়ে বাঙালি পরিবার, যেখানে স্বামী, স্ত্রী, তাদের ছেলে মেয়ে আর তার পাশাপাশি থাকে অন্যান্য আত্মীয় স্বজন। আমাদের গল্পের প্রধান চরিত্র হল তনিমা। তনিমা বছর পঁচিশের এক ফুটফুটে তরুণী। ছোটবেলা থেকেই খুব আদরের, খুব শান্ত। তবে তার মধ্যে একটা চঞ্চলতাও ছিল, যা বড় হওয়ার সাথে সাথে আরও একটু যেন গভীর হয়ে ফুটে উঠেছিল। তনিমার বড় বোন অনন্যা বিয়ে দিয়েছিল বছর দুয়েক আগে। জামাইবাবু অরিন্দম বেশ গম্ভীর প্রকৃতির মানুষ, পেশায় ইঞ্জিনিয়ার, বয়স আটত্রিশ। চেহারায় একটা অসম্ভব ব্যক্তিত্ব, যা যে কোনো মেয়ের মনেই এক ধরনের সমীহ জাগিয়ে তোলে। অরিন্দমের শান্ত, স্থির চোখের দিকে তাকালে মনে হতো তিনি যেন সব কিছুতেই এক গভীর উপলব্ধির অধিকারী। তনিমা বরাবরই তার দিদি অনন্যার খুব কাছের ছিল। অনন্যা যখন বিয়ে করে নতুন সংসার পাতল, তখন তনিমার মনটা একটু খারাপ হলেও সে সানন্দে নিজের দিদিকে সব সুখের কামনা জানিয়েছিল। অরিন্দমকেও সে দেখত একজন শ্রদ্ধেয় বড় ভাই হিসেবেই। অরিন্দমের শান্ত স্বভাব, গভীর চিন্তাভাবনা আর নিয়মানুবর্তিতা তনিমার ভালো লাগত। কিন্তু সময়ের সাথে সাথে এই শ্রদ্ধার মধ্যে কোথায় যেন অন্য এক সুর বেজে উঠল। ঘটনাটা শুরু হয় বছর দেড়েক আগে। অনন্যা প্রায়ই নিজের বাপের বাড়ি আসত আর অরিন্দমও সঙ্গে আসত। তনিমা তখনও তার নিজের বাড়িতেই থাকত। এই আসা যাওয়াগুলোই তাদের মধ্যে এক ধরনের সহজ সম্পর্ক তৈরি করে দিয়েছিল। অরিন্দম তনিমার পড়াশোনা, তার ভবিষ্যৎ নিয়ে খোঁজখবর নিত। তনিমাও অরিন্দমের পেশাগত জীবনের নানান গল্প শুনত। কিন্তু এইসবের মধ্যেই কখন যে দুজনের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গিয়েছিল তা তারা নিজেরাও বুঝতে পারেনি। তনিমার মনে প্রথম আলোড়ন জাগল একদিন, যখন সে অরিন্দমকে খুব মনমরা হয়ে বসে থাকতে দেখল। অনন্যার সাথে অরিন্দমের সম্পর্কটা খুব স্বাভাবিক ছিল, কিন্তু সেখানে গভীর কোনো আবেগ বা বোঝাপড়ার ছাপ তনিমার চোখে পড়ত না।
অরিন্দম প্রায়ই নিজের জগতে ডুবে থাকত। সেই দিন অরিন্দম বারান্দায় একা বসেছিলেন। বাইরে তখন মুষলধারে বৃষ্টি। তনিমা চা নিয়ে তার কাছে গিয়েছিল। অরিন্দম মাথা নিচু করে বসেছিলেন, তার চোখে ছিল এক গভীর বিষণ্ণতা। তনিমা তার পাশে বসেছিল, কোনো কথা বলেনি, শুধু বৃষ্টির শব্দ আর অরিন্দমের চাপা দীর্ঘশ্বাস। সেই প্রথম তনিমার মনে হয়েছিল, এই মানুষটা একা, ভীষণ একা। সেই রাতের পর থেকে তনিমা অরিন্দমের প্রতি এক অন্য ধরনের টান অনুভব করতে শুরু করল। এটা কোনো সাধারণ সহানুভূতি নয়, বরং এক ধরনের গভীর আকর্ষণের জন্ম নিচ্ছিল তার মনে। অরিন্দমের গম্ভীর মুখের আড়ালে সে যেন এক কোমল হৃদয় দেখতে পেত, যা সাধারণ মানুষের চোখে ধরা পড়ত না। অরিন্দম যখন কথা বলতেন, তার ভারী গলায় এক ধরনের মায়াবী সুর থাকত, যা তনিমাকে আচ্ছন্ন করে ফেলত। তনিমা প্রায়ই অরিন্দমের দিকে এমনভাবে তাকিয়ে থাকত, যেন সে তার চোখের গভীরে কোনো এক অব্যক্ত কথা খুঁজে ফিরছে। একটা গ্রীষ্মের দুপুর। অনন্যা তার ছোট মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে। অরিন্দম বাড়িতেই ছিলেন। তনিমাও এসেছিল দিদির বাড়ি। ঘরে সে আর অরিন্দম। বাইরে কাঠ ফাটা রোদ, ঘরের ভেতরে হালকা আলো আধারি। অরিন্দম তার ল্যাপটপে কিছু কাজ করছিলেন। তনিমা পাশে বসে বই পড়ছিল। হঠাৎ অরিন্দম ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ালেন। তিনি জানালার ধারে গিয়ে দাঁড়ালেন। তনিমা তার দিকে তাকাল। অরিন্দমের পিঠ তনিমার দিকে, তার চুলে হালকা হাওয়ার স্পর্শ। তনিমার মনে হল সে যেন এক ভাস্কর্য দেখছে। অরিন্দম হঠাৎ ঘুরে তাকালেন। তার চোখে সেই গম্ভীর চাহনি, কিন্তু আজ সেখানে কি ছিল? এক অব্যক্ত আকাঙ্ক্ষা? তনিমা চোখ সরাতে পারল না। অরিন্দমের চোখ যেন তনিমার চোখের গভীরে ডুব দিতে চাইল। তনিমার বুকের ভেতরটা ধুকফুক করতে লাগল। তার সমস্ত শরীর যেন অবশ হয়ে আসছিল। অরিন্দম ধীরে ধীরে তনিমার দিকে এগিয়ে এলেন। তার পদক্ষেপগুলো ভারী কিন্তু নিচু। তনিমা তখনও নড়তে পারছিল না। অরিন্দম তনিমার খুব কাছে এসে দাঁড়ালেন। তাদের মধ্যে দূরত্ব তখন নগণ্য। তনিমা তার নিঃশ্বাসের উষ্ণতা অনুভব করতে পারছিল। অরিন্দমের চোখের ঘাসা তনিমা পড়তে পারছিল না, কিন্তু তার মনে হচ্ছিল এই মুহূর্তে সব কিছু বদলে যেতে পারে। অরিন্দমের হাত ধীরে ধীরে তনিমার গালের দিকে এগিয়ে এলো। তনিমা চোখ বুজে নিল। এই স্পর্শ কি নিষিদ্ধ? এই আকর্ষণ কি পাপ? কিন্তু তার মন বলছিল এই মুহূর্তটা তার স্বপ্নের। সেই স্পর্শে তনিমার সমস্ত শরীর কাঁপতে লাগল। অরিন্দমের আঙুলগুলো আলতো করে তনিমার গাল স্পর্শ করল। তনিমা অনুভব করল অরিন্দমের হাতেও যেন সামান্য কাঁপন। সে চোখ খুলল। অরিন্দমের চোখের গভীরতা তাকে গ্রাস করছিল। অরিন্দম নিচু হলেন। তনিমার ঠোঁটের কাছে এসে তার মুখটা থামালেন। তাদের নিঃশ্বাস একে অপরের সাথে মিশে যাচ্ছিল। তনিমার মনে হচ্ছিল সে যেন এক অচেনা দেশে পৌঁছে গেছে, যেখানে সব নিয়ম, সব বাধা তুচ্ছ।
অরিন্দম ফিসফিস করে বললেন, তনিমা। এই ডাকটাতেই ছিল এক অমোঘ টান, এক অব্যক্ত বেদনা আর এক চাপা আবেগ। সেই দিন, সেই নিবিড় মুহূর্তে তাদের মধ্যে একটা অলিখিত চুক্তি হয়ে গিয়েছিল, এক নিষিদ্ধ প্রেমের শুরু, যা ছিল সমাজের চোখে ঘৃণ্য, কিন্তু তাদের দুজনের কাছে স্বর্গীয়। এরপর থেকে তাদের দেখা সাক্ষাৎগুলো আরও গভীর হল। অনন্যা যখন বাড়ি থাকত না, অরিন্দম প্রায়ই তনিমার কাছে আসত, কখনো কোনো বই নিয়ে, কখনো বা এমনিতেই। কিন্তু তাদের চোখে চোখে যে কথা হতো তা কোনো বইয়ে লেখা থাকত না। তনিমা বুঝত সে এক ভয়ঙ্কর খেলা খেলছে, দিদির সাথে, সমাজের সাথে, নিজের সাথে। কিন্তু অরিন্দমের প্রতি তার টান এত তীব্র ছিল যে সে এইসব কিছুকেই তুচ্ছ মনে করত। অরিন্দমের সান্নিধ্য তাকে এক অদ্ভুত শান্তি দিত, এক ধরনের উন্মাদনা দিত। অরিন্দম যখন তনিমার হাত ধরতেন, তখন তার মনে হতো যেন সমস্ত পৃথিবীর সব বিপদ থেকে সে মুক্তি পেয়ে গেছে। অরিন্দমের গাম্ভীর্যের আড়ালে সে যে ভালোবাসার উষ্ণতা খুঁজে পেত তা ছিল অমূল্য। একদিন অনন্যা তনিমাকে বলল, তনিমা, তুই কি অরিন্দমকে একটু বেশিই পছন্দ করিস? ওর দিকে এমনভাবে তাকাস কেন রে? তনিমা চমকে উঠল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলল, ধুর দিদি, কি যে বলিস, উনি তো আমার দুলাভাই, আমি কেন ওনাকে পছন্দ করব? অনন্যা হেসে বলল, জানি না রে, কেমন যেন মনে হয়। যাই হোক, ওনাকে ভালো করে চিনে নিস। মানুষটা বাইরে থেকে গম্ভীর হলেও ভেতরে কিন্তু খুব ভালো। তনিমার বুকের ভেতরটা ধরফর করতে লাগল। সে দিদির কথাগুলো শুনছিল, কিন্তু তার মন তখন অরিন্দমের পাছে। সে ভাবছিল, দিদি যদি জানতে পারত তাহলে কি হতো। কিন্তু এই ভাবনা তাকে বেশি দূর নিয়ে যেতে পারত না। অরিন্দমের চোখের মায়া, তার গলার সুর, তার স্পর্শ, এসবই তাকে আচ্ছন্ন করে রাখত। তনিমা প্রায়ই রাতে ঘুমোতে পারত না। তার কেবলই অরিন্দমের কথা মনে পড়ত। তার মনে হতো, অরিন্দমও কি তাকে ঠিক একইভাবে মনে করছে? তাদের এই গোপন প্রেম কি সত্যি, নাকি এটা শুধু তনিমার একতরফা মোহ? এই প্রশ্নগুলো তাকে কুরে কুরে খেত। কিন্তু পরের দিনই যখন অরিন্দমের সাথে দেখা হতো, তখন এই সব প্রশ্ন উধাও হয়ে যেত। অরিন্দমের গম্ভীর চোখের দিকে তাকালেই সব দ্বিধা, সব ভয় দূর হয়ে যেত। এমনই এক সন্ধ্যায় অরিন্দম তনিমার কাছে এলেন। অনন্যা তখন তার বাপের বাড়ি গিয়েছিল। অরিন্দম একা। তনিমা দরজা খুলে দিতেই অরিন্দম ঘরে ঢুকলেন। তার মুখে এক ধরনের অস্থিরতা। তনিমা জিজ্ঞেস করল, কি হয়েছে দুলাভাই, আপনি এমন করছেন কেন? অরিন্দম তনিমার দিকে তাকালেন। তার চোখে এক অন্যরকম দৃষ্টি। তিনি তনিমার খুব কাছে এসে তার হাত ধরলেন। তনিমা, আমি আর পারছি না। অরিন্দমের কণ্ঠস্বর ভারী শোনাল। তনিমা তার হাতে হাত রাখল। কি পারছেন না দুলাভাই?
অরিন্দম তনিমাকে নিজের দিকে টেনে নিলেন। তাদের মধ্যে তখন কোনো দেয়াল রইল না। অরিন্দম তনিমাকে জড়িয়ে ধরলেন, তনিমাও তাকে শক্তি করে জড়িয়ে ধরল। অরিন্দমের বুকে মুখ গুজে তনিমা অনুভব করল অরিন্দমের হৃৎস্পন্দন কত দ্রুত। অরিন্দম ফিসফিস করে বললেন, তনিমা, আমি তোমাকে ভালোবাসি তনিমা। এই কথাগুলো শোনার পর তনিমার মনে হল সে যেন পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে। তার সব ভয়, সব দ্বিধা দূর হয়ে গেল। সে অরিন্দমের বুকে মুখ গুজে বলল, আমিও ভালোবাসি আপনাকে। সেই রাতটা ছিল তাদের জন্য এক নতুন অধ্যায়, এক নিষিদ্ধ প্রেমের, এক গভীর আকর্ষণের আর এক অমোঘ টানের। কিন্তু এই প্রেমের ভবিষ্যৎ কি? তারা কি এই সম্পর্ককে ধরে রাখতে পারবে, নাকি সমাজের নিয়মের কাছে তাদের হার মানতে হবে? এই সব প্রশ্নের উত্তর তনিমার জানা ছিল না। কিন্তু সে জানত অরিন্দমের সান্নিধ্য তাকে এক এমন অনুভূতির জগতে নিয়ে এসেছে যা সে কোনোদিন ভুলতে পারবে না। অরিন্দম তনিমাকে ধীরে ধীরে ছেড়ে দিলেন। তাদের চোখে চোখে কথা হল। সেই চোখে ছিল ভালোবাসা, আকাঙ্ক্ষা আর এক অব্যক্ত সংকেত। অরিন্দম তনিমার কপালে আলতো করে চুমু খেলেন। তারপর ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলেন। যাবার আগে অরিন্দম তনিমার দিকে তাকিয়ে বললেন, আমরা আবার দেখা করব তনিমা। তনিমা দরজার পাশে দাঁড়িয়ে অরিন্দমের চলে যাওয়া দেখল। বাইরে তখন রাত গভীর, চারিদিক নিস্তব্ধ। কিন্তু তনিমার মনে তখন এক তুমুল ঝড়। সে জানে এই সম্পর্কটা সহজ নয়, এই পথে অনেক বাধা।
এই টানটান উত্তেজনার মুহূর্তে গল্প এখানেই শেষ। যদি আপনারা এই গল্পের পরবর্তী পর্ব শুনতে চান, তাহলে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি এই গল্পের পরবর্তী পর্বে দেব, তাই পরের পর্ব মিস করবেন না।